محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
আসসালামু আলাইকুম, আমি RT Ways থেকে রিফাত হাসান তালুকদার আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা ইফতার করব খোলা আকাশের নিচে খালি কোনো মাঠে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা আমার এলাকা থেকে রওনা হই বন্দরের উদ্দেশ্যে।
আমরা বেরোইছি বন্দরের উদ্দেশ্যে। আমাদের পিছে রিফাত ভাই।
আমরা নারায়ণগঞ্জের তৃতীয় শীতলক্ষ্যা সেতু হয়ে বন্দরের উদ্দেশ্যে রওনা হই। এখন সরাসরি চলে যাব নারায়ণগঞ্জের তৃতীয় শীতলক্ষ্যা সেতু, নাসিম ওসমান সেতু। তো চলুন যাওয়া যাক।
ভাই হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার সাথে রেস হবে আমাদের?
না ভাইয়া, রেস তো রোজা রমজান বলছে রেস হবে না, বাট আমরা রিল্যাক্সে যাবো।
রিল্যাক্সে যাবো তাই তো?
হ্যাঁ, ওয়েদারটা সুন্দর আছে।
ওকে ওকে ওকে, আপনি আগান, আপনার পিছনে আমরা আছি।
الفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
রিফাত ভাই আপনি হারায়েন না, আপনি হারাই গেলে আপনাকে খুঁজে পাবো না ভাই। এই যে আমাদের RTS Rifat ভাই।
مولاي صل وسلم دائما أبدا على
আমরা এখন নারায়ণগঞ্জের তৃতীয় শীতলক্ষ্যা সেতু পার হচ্ছি।
حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
তো আমরা আমাদের গন্তব্যে চলে আসি। তো আমরা আজকে এখানে ইফতার করব খোলা আকাশের নিচে এই সুন্দর পরিবেশে। তো আমি আর সাগর ভাই যাচ্ছি কিছু ইফতার সামগ্রী কিনে নিয়ে আসতে। আজান দেওয়ার সময় আর মাত্র কিছুক্ষণ বাকি আছে। তো চলে আসলাম ইফতার কিনতে। তো আমরা আজকে 6 জন ইফতার করব। তো 6 জনের জন্য ইফতার নিলাম অনেক কিছুই।
অনেক সুন্দর সুন্দর আইটেম ইফতার পাওয়া যায় রোজার সময়। সাগর ভাই একটু দর কষাকষি করে নিল, জিলাপি কিনছে সাগর ভাই।
কি নিলা ভাইয়া?
রোল নিলাম ভাই, শিক্ষা নিলাম ভাই।
আমরা আজকে ইফতার বাজার করলাম। আমরা এখন কোথায় আছি?
এখন আছি বন্দর রেল লাইন।
বন্দর রেল লাইন। তো আমরা আজকে একটা ইফতার প্ল্যানিং করেছি, তো এখান থেকে আমরা ইফতার নিলাম। আর ওই যে আমাদের বাইক।
তো ইফতার কিনা শেষ। তো আমরা ইফতার যেখানে করব সেই জায়গায় চলে যাচ্ছি, খোলা মাঠে। প্লেসটা খুবই সুন্দর একটি জায়গা। এটি হচ্ছে বন্দর নারায়ণগঞ্জে অবস্থিত। সামনে আমার বাইক দেখা যাচ্ছে, ওইখানে আমাদের আরো ভাই ব্রাদার কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা ইফতার নিয়ে আসলাম, তো সবাই একসাথে বসে ইফতার করব এই খোলা মাঠে। তো সবাই দেখতে থাকুন, সাথে থাকুন।
अल्लाह तेरा है एहसान, रोज़े नमाज़ें और कुरान है, ये सब रूहे ईमान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान। इल्म अदब सिखलाएंगे, दीन खुदा फैलाएंगे, मस्जिद में भी जाएंगे, हम दो नात सुनाएंगे। अल्लाह तेरा है एहसान, तूने बढ़ा दी सबकी शान, आया है बन के मेहमान नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान।